মুসলমান ভাইয়েরা আমার, আবু লাহাব নবীজির আপন চাচা ছিল, নবীজিকে কোলে পিঠে করে মানুষ করেছে।
আমার আবু লাহাব নবীজির চাচা ছিল, নবীজিকে কোলে পিঠে করে মানুষ করেছে।
অথচ এই আবু লাহাব জাহান্নামের আসামি হয়ে গেছে শুধু একটা কারণে, আবু লাহাব বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে।
অথচ এই আবু লাহাব জাহান্নামের আসামি হয়ে গেছে শুধু একটা কারণে, আবু লাহাব সাল্লামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে।
আর হযরত আবু বকর, উসমান, আলীর দাম আল্লাহ এত বাড়াই দিছে।
আর হযরত আবু বকর উসমান আলীর দাম আল্লাহ এত বাড়াই দিছে।
আশারে মুবাশশারা, আল্লাহর পয়গাম্বর বলেন 10 জন সাহাবী জান্নাতি, এই সাহাবাগুলো জান্নাতি, এই সাহাবাগুলো জান্নাতি।
আশারে মুবাশশারা, আল্লাহর পয়গম্বর বলেন জন সাহাবী জান্নাতি, এই সাহাবাগুলো জান্নাতি, এই সাহাবাগুলো জান্নাতি।
হযরত আবু বকরকে ঘোষণা করলেন আবু বকর জান্নাতি, ওসমানকে ঘোষণা করলেন ওসমান জান্নাতি, আলীকে ঘোষণা করলেন আলী জান্নাতি, ওমরকে ঘোষণা করলেন ওমর জান্নাতি।
হযরত আবু বকর জান্নাতি, উসমানকে ঘোষণা করলেন উসমান জান্নাতি, আলীকে ঘোষণা করলেন আলী জান্নাতি, ওমরকে ঘোষণা করলেন ওমর জান্নাতি।
তারা কোরআনকে মানার কারণে, কোরআনের পক্ষে অবস্থান নেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে পাঠাই দিছে।
তারা কোরআনকে মানার কারণে, কোরআনের পক্ষে অবস্থান নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু
لله نحمده ونستعينه ونستغفره
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু
ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له
ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ومن يضلل فلا هادي له،
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ونشهد أن محمدا عبده ورسوله.
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
রাজীম। সকলে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম।
সকলে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم।
সকলে জবান খুলে পড়ি বালাগাল উলা বি কামালিহি কাশাফাদু
সকলে জবান খুলে পড়ি, বালাগাল উলা কামালিহি কাশাফাতু
হাসনাত জামিউ খিসালিহি সাল্লু।
জামিউ খিসালিহি সাল্লু।
আর জবান খুলে পড়ি বালাগাল উলা বি কামালিহি কাশাফাদু
আর জবান খুলে পড়ি, বালাগাল উলা কামালিহি কাশাফাতু
হাসনাত জামিউ খিসালিহি।
হাসানাত জামিউ খিসালিহি।
পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো নয় তো আপন। দু চারটা দিন কেন্দে কে হো, দু চারটা দিন কেন্দে কে হো, রাখবে না যে তোর খবর তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘরে। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল আলমিন বাচ্চাদের সবক অনুষ্ঠানে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চাদের অনুষ্ঠানে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।
দুনিয়ার মহাব্বত ছেড়ে, ঘরবাড়ির মহাব্বত ছেড়ে, স্ত্রীর মহাব্বত ছেড়ে, সন্তানের মহাব্বত ছেড়ে এখানে আমরা একত্রিত হওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেছেন।
দুনিয়ার মহাব্বত ছেড়ে, ঘরবাড়ির মহাব্বত ছেড়ে, স্ত্রীর মহাব্বত ছেড়ে, সন্তানের মহাব্বত ছেড়ে এখানে আমরা একত্রিত হওয়ার আল্লাহ তৌফিক দান করেছেন।
এজন্য দিল থেকে মহাব্বতের সাথে আমরা শুকর আদায় করে নেই, একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্যে।
এজন্য দিল থেকে মহব্বতের সাথে আমরা শুকর আদায় করে নিই একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্যে।
সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
চাষ কিন্তু হয়ে গেছে,
কিন্তু হয়ে গেছে,
এখন একটু ফসল ফলাম।
এখন ফসল ফলাম।
আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক বয়ান শুনছেন আপনারা এই মাগরিব থেকে এই পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক বয়ান শুনছেন আপনারা এই মাগরিব থেকে এই পর্যন্ত।
আমি অল্প সময় মোটা মোটা কয়েকটা কথা বলেই আমি ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আমি অল্প সময় মোটা মোটা কয়েকটা কথা বলেই আমি ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আমিও দোয়া চাই, আমিও আপনাদের কাছে দোয়া করি, আপনাদের জন্য আমিও দোয়া করি, আপনাদের কাছে আমিও দোয়া চাই।
আমিও দোয়া চাই, আমিও আপনাদের কাছে দোয়া করি, আপনাদের জন্য আমিও দোয়া করি, আপনাদের কাছে আমিও দোয়া চাই।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে অল্প সময় ধৈর্য সহকারে বসার তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে অল্প সময় ধৈর্য সহকারে বসার তৌফিক দান করুন। আমিন।
মোহতারাম হাজরিন, আজকে বাচ্চাদের সবক অনুষ্ঠান।
মোহতারাম হাজরিন, আজকে বাচ্চাদের সবক অনুষ্ঠান, যারা কোরআনকে মহাব্বত করবে, কোরআনকে ভালোবাসবে, আল্লাহ তাদের মর্যাদা আকাশচুম্বী করে দিবে।
যারা কোরআনকে মহাব্বত করবে, কোরআনকে ভালোবাসবে, আল্লাহ তাদের মর্যাদা আকাশচুম্বী করে দিবে। আর যারা কোরআনের বিপক্ষে অবস্থান নেবে, মসজিদ মাদ্রাসার বিপক্ষে অবস্থান নেবে, আল্লাহ রব্বুল আলামিন লানতের তক্তা তাদের গলায় ঝুলাইয়া জাহান্নামের আসামি বানায় দিবে।
আর যারা কোরআনের বিপক্ষে অবস্থান নেবে, মসজিদ মাদ্রাসার বিপক্ষে অবস্থান নেবে, আল্লাহ রাব্বুল আলামিন লানতের তক্তা তাদের গলায় ঝুলাইয়া জাহান্নামের আসামি বানায় দিবে।
তার একটি বাস্তব প্রমাণ এই যে আমি সূরা লাহাব আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
তার একটি বাস্তব প্রমাণ এই যে আমি সূরা লাহাব আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
লম্বা আলোচনা করার তো সুযোগ নাই, তো মূল মেসেজগুলো বলছি দিব।
লম্বা আলোচনা করার সুযোগ নাই, মূল মেসেজগুলো বলছি দিব।
নবীজির চাচা আবু লাহাব, নাম শুনছেন আপনারা?
নবীজির চাচা আবু লাহাব, নাম শুনছেন আপনারা?
এই আবু লাহাব নবীজির আপন চাচা ছিল, তারপরও জাহান্নামের আসামি হয়ে গেছে।
আবু লাহাব নবীজির আপন চাচা ছিল, তারপরও জাহান্নামের আসামি হয়ে গেছে।
আর আবু বক্কর অনেক দূরের মানুষ, কিন্তু আবু বক্কর কোরআনকে মহাব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হজরতে আবু বক্করের জীবনটাকে চমকায় দিছে।
আর আবু বকর অনেক দূরের মানুষ, আবু বকর কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকরের জীবনটাকে চমকায় দিছে।
আর অথচ নবীজির চাচা আবু লাহাব নবীজিকে কোলে পিঠে করে মানুষ করেছে।
অথচ নবীজির চাচা আবু লাহাব নবীজিকে কোলে পিঠে করে মানুষ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আবু লাহাবকে জাহান্নামের আসামি বানায় দিছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আবু লাহাবকে আসামি বানায় দিছে।
এই কথাটা বুঝাবার জন্যই আমি এই সূরাটা তেলাওয়াত করেছি।
এই কথাটা বুঝাবার জন্য আমি এই সূরাটা তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময় আমাদেরকে ধৈর্য সহকারে বসার তৌফিক দান করে বলুন আমিন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময় আমাদেরকে ধৈর্য সহকারে বসার তৌফিক দান করুন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরাতুশ শুআরার এই আয়াতখানা নাজিল হয়ে গেল, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াতখানা নাযিল হয়ে গেল, আনজির আশীরাতাকাল আকরাবিন।
নবীজি এখন আর ঘরে বসে থাকার সময় নাই, এখন আপনি আপনি নিকটবর্তী আত্মীয় স্বজনকে দ্বীনের দাওয়াত দেন, জান্নাত জাহান্নামের খবর তাদের কানে পৌঁছায় দেন, কালিমার দাওয়াত দেন, পরকালের ভয় তাদের অন্তরে ঢুকায় দেন।
এখন আর ঘরে বসে থাকার সময় নাই, এখন আপনি আপনার আত্মীয় স্বজনকে দ্বীনের দাওয়াত দেন, জাহান্নামের খবর তাদের কাছে পৌঁছায় দেন, কালিমার দাওয়াত দেন, পরকালের ভয় তাদের অন্তরে ঢুকায় দেন।
হাসরের ময়দানে দুইটা জগৎ আছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
হাসরের ময়দানে দুইটা জগৎ আছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
একটা পথ জান্নাতের, আর একটা পথ জাহান্নামের।
একটা পথ জান্নাতের, আর একটা পথ জাহান্নামের।
ও নবীজি তাদেরকে বলে দেন কোন পথে যাবে, জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবে?
ও নবীজি তাদেরকে বলে দেন কোন পথে যাবে, জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবে?
জান্নাতের নাজ নিয়ামতের কত তাদের সামনে তুলে ধরেন।
জান্নাতের নাজ নিয়ামতের কথা তাদের সামনে তুলে ধরেন।
হাসরের ময়দানে সূর্যটা মাথার উপর চলে আসবে।
হাসরের ময়দানে সূর্যটা মাথার উপর চলে আসবে।
আজকে সূর্যটা দেখতেছেন 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, ওই সময় সূর্যটা মাথার উপর চলে আসবে।
আজকে সূর্যটা দেখতেছেন 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, ওই সময় সূর্যটা মাথার উপর চলে আসবে।
সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো গলিয়া গলিয়া নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়তে থাকবে।
সূর্যের তাপে মানুষের মাথা মগজগুলো গলিয়া গলিয়া নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়তে থাকবে।
নবীজি জিজ্ঞাসা করেন, তারা এই আযাব সহ্য করতে পারবে কিনা?
নবী জিজ্ঞাসা করেন তারা এই আযাব সহ্য করতে পারবে কিনা?
এই নসিহতটা তাদেরকে করেন।
এই নসিহতটা তাদেরকে করেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের চূড়ায় চলে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের চূড়ায় চলে গেলেন।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডেকে পাঠাইলেন, তোমরা এদিকে আসো, আমি মুহাম্মদ ডেকেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডেকে পাঠাইলেন, তোমরা এদিকে আসো, আমি মুহাম্মদ ডেকেছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মূল্যবান নসিহত, এই এলানটা গোটা মক্কা মদিনায় ছড়িয়ে গেল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মূল্যবান নসিহত, এই এলানটা গোটা মক্কা মদিনায় ছড়িয়ে গেল।
সবাই সাফা পাহাড়ের পাদদেশে আসলো, জিজ্ঞাসা করতেছে, মোহাম্মদ তুমি আমাদেরকে কেন ডেকেছ?
সবাই সাফা পাহাড়ের পাদদেশে আসলো, জিজ্ঞাসা করতেছে, মুহাম্মদ তুমি আমাদেরকে কেন ডেকেছ?
বলতেছে, আমি তোমাদেরকে ডেকেছি, তোমরা আমাকে বিশ্বাস করো?
বলতেছে, আমি তোমাদেরকে ডেকেছি, তোমরা আমাকে বিশ্বাস করো?
কয়, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি।
হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি।
বিশ্বাস যদি না করতাম তাহলে তোমার নাম তো আলামিন দিতাম না।
বিশ্বাস যদি না করতাম তাহলে তোমার নাম তো আলামিন দিতাম না।
আলামিন অর্থ কি?
আলামিন বিশ্বাসী।
বিশ্বাসী। আমানতের খেয়ানত জীবন নবীজি করেন নাই।
আমানতের খেয়ানত জীবনে নবীজি করেন নাই।
নবীজি মক্কা থেকে মদিনায় যেদিন চলে যাবে সেদিনও আমানতের খেয়ানত করে নাই।
নবীজি মক্কা থেকে মদিনায় যেদিন চলে যাবে সেদিনও আমানতের খেয়ানত করে নাই।
হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমানত দিয়া গেলেন, আমি তো মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছি, আসমানের মালিক রব্বে কারীম আমাকে আদেশ করেছে, আর এই মক্কায় থাকা যাবে না, এই মক্কা আমার জন্য নিরাপদ না, আমার মদিনায় চলে যেতে হবে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমানত দিয়া গেলেন, আমি তো মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছি, আসমানের মালিক রব্বে কারীম আমাকে আদেশ করেছে, আর এই মক্কায় থাকা যাবে না, এই মক্কা আমার জন্য নিরাপদ না, আমার মদিনায় চলে যেতে হবে।
অতএব আমার কাছে যে আমানতগুলো দিয়েছে এই আমানতগুলো যথাসময় সবার কাছে পৌঁছাই দিবা।
অতএব আমার কাছে যে আমানতগুলো দিয়েছে এই আমানত সময় সবার কাছে পৌঁছাই দিবে।
এই জন্য নবীজি আল আমিন।
এই জন্য নবীজি আল আমিন।
এখন আমাদের কাছে আমানত দিলে থাকে ঠিক মতো?
এখন আমাদের কাছে আমানত দিলে থাকে ঠিক মতো?
কি বলেন? কেউ যদি 1000 টাকা ধার দেয় এক মাস পর্যন্ত ঘুরাই, এমন না?
কি বলেন? কেউ যদি 1000 টাকা ধার দেয় এক মাস পর্যন্ত ঘুরাই, এমন না?
অনেক সময় দেখা যায় যেই স্যান্ডেল পরি স্যান্ডেলের তুলি ক্ষয় হয়ে যায়।
অনেক সময় দেখা যায় যে স্যান্ডেল পরি স্যান্ডেল তুলি হয়ে যায়।
এই হলো আমাদের অবস্থা।
এই হলো আমাদের অবস্থা।
এখান থেকে শিক্ষা গ্রহণ করা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের খেয়ানত করে নাই।
এখান থেকে শিক্ষা গ্রহণ করা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত খেয়ানত করে নাই।
মোহতারাম হাজরিন, যেই কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমাকে বিশ্বাস করো?
মুহতারাম হাজরিন, যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমাকে বিশ্বাস করো?
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করি।
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করি।
আমি যদি বলি পাহাড়ের পিছনে একদল শত্রু বাহিনী তোমাদের উপর হামলা করার জন্য অপেক্ষা করতেছে, তোমরা বিশ্বাস করো?
আমি যদি বলি পাহাড়ের পিছনে একদল শত্রু বাহিনী তোমাদের উপর হামলা করার জন্য অপেক্ষা করতেছে, তোমরা বিশ্বাস করো?
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করি।
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করি।
মুসলমান ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম নবীজি বলেন, তোমরা যদি এই কথাটা বিশ্বাস করো তাহলে এই কথাটাও বিশ্বাস করে নাও।
ভাইয়ারা আমার পয়গম্বর সরকারে দু আলম নবীজি বলেন, তোমরা যদি এই কথাটা বিশ্বাস করো তাহলে এই কথাটাও বিশ্বাস করে নাও।
এই দুনিয়া থাকার জায়গা না, একদিন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হবে, হাসরের ময়দানে উঠতে হবে।
জায়গা না, একদিন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হবে,
ওই যে সূর্যটা দেখতেছ, সূর্যটা মানুষের মাথার উপর চলে আসবে।
সূর্যটা মানুষের মাথার উপর চলে আসবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো বাতের মারের মতো ছটফট করতে থাকবে, নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়তে থাকবে।
সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো বাতের মারের মতো ছটফট করতে থাকবে, নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়তে থাকবে। মুসলমান, আল্লাহর পয়গম্বর বলেন, হাসরের ময়দানে দুইটা স্থান আছে, একটা স্থান হলো জান্নাত, আর একটা স্থান হলো জাহান্নাম।
মুসলমান, আল্লাহর পয়গম্বর বলেন, স্থান আছে, একটা স্থান হলো জান্নাত, আর একটা স্থান হলো জাহান্নাম।
যদি জান্নাতে যাইতে চাও, আমি তোমাদের সামনে কালিমা পেশ করলাম, যদি তোমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে।
যদি জান্নাতে আমি তোমাদের সামনে কালিমা করলাম, যদি তোমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবে।
মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন যখন এই দাওয়াত দিলেন, নবীজির চাচা আবু লাহাব তেলে বেগুনে বেজে উঠল।
যখন এই দাওয়াত দিলেন, নবীজির চাচা আবু লাহাব তেলে বেগুনে বেজে উঠল।
আবু লাহাব ডাক দিয়ে কয়, মোহাম্মদ, এই জন্য কি তুই আমাদেরকে ডেকেছ?
আবু লাহাব ডাক দিয়ে এই জন্য কি তুই আমাদেরকে ডেকেছ?
এই জন্য কি তুই আমাদেরকে এখানে একত্রিত করেছ?
এই জন্য কি তুই আমাদেরকে এখানে একত্রিত করেছ?
তখন নবীজির চাচা আবু লাহাব বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে হাতটা নাড়ায়া বদদোয়া করলেন, তাব্বাল্লাকা লিহাযা জামাআতানা, মুহাম্মদ তুই ধ্বংস হ, জোরে কন্যা উযুবিল্লাহ।
তখন আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে হাতটা নাড়ায়া দোয়া করলেন, তারা মুহাম্মদ ধ্বংস জোরে
এই কথাটা শোনার পর আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন চোখের পানি ধরে রাখতে পারে না।
পানি
এ বাবা, যেই চাচা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আজকে ওই চাচা আমার বিরুদ্ধে বদদোয়া করে, আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব, আপনার চাচা আপনাকে বদদোয়া দিয়েছে।
এই চাচা আমাকে কোলে মানুষ করেছে, আজকে ওই চাচা আমার বিরুদ্ধে আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব, আপনার চাচা আপনাকে বদদুয়া দিয়েছে,
বন্ধু, আপনি টেনশন করেন না, আপনার চাচাকে আমি জাহান্নামের আসামি বানায় দিব।
আপনি টেনশন করেন না, আপনার চাচাকে আমি বানায় দিব।
আপনার বিরুদ্ধে দোয়া করেছে, বদদোয়া করেছে, তাব্বাল্লা কালি হাদা জামাতানা, আপনি যেন ধ্বংস হন।
আপনার বিরুদ্ধে দোয়া করেছে, বদদুয়া করেছে, আপনি ধ্বংস হন।
যেই হাত দুইটা দিয়া আপনার বিরুদ্ধে বদদোয়া করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সারা জীবনের জন্য এই দুইটা হাতকে জাহান্নামের আসামি বানায় দিলাম।
এই হাত দুইটা দিয়া আপনার বিরুদ্ধে বদদুয়া করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সারা জীবনের জন্য হাতকে জাহান্নামের আসামি বানায় দিলাম।
আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিনের মাধ্যমে সরকারে দু আলম নবীজি রহমাতুল লিল আলামিনের উপর সূরা লাহাব নাজিল করে দিলেন।
করে দিলেন।
সকলে জবান খুলে উঁচু আওয়াজে পড়ি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সকলে জবান পড়ি,
আল্লাহ ডাক দিয়ে কয়, আবু লাহাব নিজ ধ্বংস হবে, তার হাতও ধ্বংস হবে, তার দুইটা হাতও ধ্বংস, সে নিজ ধ্বংস।
আবু লাহাব ধ্বংস হবে, তার হাত ধ্বংস হবে, দুইটা হাত ধ্বংস, সে ধ্বংস।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব ধন সম্পদ নিয়ে বাহাদুরি করে অহংকারী করত।
ধন সম্পদ নিয়ে বাহাদুরি অহংকারী করো।
কেউ যদি বলতো, আরে মোহাম্মদের আল্লাহকে তো মানো না, যদি না মানো মোহাম্মদের আল্লাহ যদি গজব চাবায় দেয় তখন তুমি কি করে বাঁচবা?
যদি বলতো, আরে মুহাম্মাদের আল্লাহকে মানো না, যদি না মানো মুহাম্মাদের আল্লাহ যদি চাপায় দেয় তখন তুমি কি করে বাঁচবা?
তখন আবু লাহাব বলতো, আমার যে ধন সম্পদ আছে, সন্তান সন্ততি আছে, এগুলোকে দিয়া আমি বাইচা যাব।
আবু লাহাব বলতো, আমার যে ধন সম্পদ আছে, সন্তান সন্ততি আছে, এগুলোকে দিয়ে আমি বাইচা নাউজুবিল্লাহ।
জোরে কন্যা উজবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আবু লাহাবকে ডাক দিয়ে বলে, মা গনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের ধন সম্পদ কোনো কাজে আসেনি, আসবেও না।
আবু লাহাবের ধন সম্পদ কোনো কাজে আসবে না।
সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া মুরাআতু, অচিরে আবু লাহাব অগ্নিশিখায় জ্বলবে।
আবু লাহাব জ্বলবে, তার স্ত্রী হাতাব, যে কাঠ বহন করে।
ওয়া মুরাআতু, তার স্ত্রীও, হাম্মালাতাল হাতাব, যে কাঠ বহন করে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর স্বামী অন্যায় করেছে, স্বামী অন্যায় করেছে, অপরাধ করেছে, স্ত্রী কি দোষ?
এখন প্রশ্ন করতে পারেন, স্বামী অন্যায় করেছে, স্বামী অন্যায় করেছে, অপরাধ করেছে, কি দোষ?
স্ত্রী কিসের দোষ? স্ত্রী কি করলো? স্বামীর সাথে স্ত্রী জাহান্নামের আগুনে জ্বলবে।
চলবে।
একটু ভালো করে শোনেন, অল্প সময়ের ভিতরে শেষ করে দিব।
একটু ভালো করে সময়ের ভিতরে শেষ করে দিব।
এর নবীর উম্মতের দল, আবু লাহাবের স্ত্রী ছিল উম্মে জামিল।
এর নবীর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল।
এই উম্মে জামিল, এই মহিলাটা আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে এত বেশি কষ্ট দিত।
এত বেশি কষ্ট দিত, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন রাস্তায় কাটা বিছায় রাখত।
আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের রাস্তায় কাটা বিছায় রাখতো। মহিলা জঙ্গল থেকে কাটা লাকড়িও সংগ্রহ করে রাস্তায় বিছায় রাখতো।
মহিলা জঙ্গল থেকে কাটা লাকড়িও সংগ্রহ করে রাস্তায় বিছায় রাখতো।
আগে তো বাবা বিদ্যুতের ব্যবস্থা ছিল না, লাইটের ব্যবস্থা ছিল না, সৌরবিদ্যুতের ব্যবস্থা ছিল না, যাতে করে পয়গম্বর রাস্তায় হঠাৎ কে পড়ে ব্যথা পায়, এই জন্য এই মহিলা রাস্তায় কাটা বিছায় রাখতো।
আগে তো বাবা বিদ্যুতের ব্যবস্থা ছিল না, লাইটের ব্যবস্থা ছিল না, ব্যবস্থা ছিল না, যাতে করে রাস্তায় হঠাৎ পড়ে ব্যথা পায়, এই জন্য এই মহিলা রাস্তায় কাটা
জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন মায়ের নবীজি খানায় কাবার সামনে কোরআন তেলাওয়াত করতেছে, হযরতে আবু বকর কোরআন তেলাওয়াত শুনতেছে।
তাই আল্লাহর মায়ের নবীজি খানায় কাবার সামনে কোরআন তেলাওয়াত করতেছে, হযরত আবু বকর কোরআন তেলাওয়াত শুনতেছে।
এমন ভাবে কোরআন তেলাওয়াত শুনতেছে মুসলমান, সাপের সামনে বিনবাসি বাজাইলে যেমন সাপ হেলতে থাকে দুলতে থাকে, আল্লাহর পয়গম্বর মায়ের নবীজি রহমাতুল্লিল আলামিন কোরআন তেলাওয়াত করে, হযরতে আবু বকর কোরআন তেলাওয়াত শুনতেছি।
এমন ভাবে কোরআন তেলাওয়াত শুনতেছে মুসলমান সাপের সামনে বাঁশি বাজাইলে সাপ ফেলতে থাকে থাকে। আল্লাহর পয়গম্বর আলামিন কোরআন হযরত আবু বকর কোরআন তেলাওয়াত শুনতেছি।
আবু বকর তাকায় দেখে দূর থেকে নবীজির চাচি উম্মে জামিল কোমরে একটা মুসলমান ভাইয়ের আমার গামছা বেঁধে হাতে একটা পাথরের টুকরা নিয়ে কাবার দিকে আসতেছে।
চাচি উম্মে জামিল কোমরে একটা বেঁধে হাতে একটা পাথরের টুকরা নিয়ে কাবার দিকে আসতেছে।
আবু বকর ডাক দিয়ে কয়, নবী গো, আমি তাকায় দেখি আপনার চাচি বড় একটা পাথরের টুকরা নিয়ে আসতেছে আপনাকে মারার জন্য।
আবু বকর কয়, তাকায় দেখি আপনার চাচি বড় একটা পাথরের টুকরা নিয়ে আসতেছে মারার জন্য।
ইয়া রাসূলুল্লাহ, আপনি সেফটি হওয়ার জন্য, নিজেকে সেভ করার জন্য একটু আড়াল হয়ে যান।
ইয়া রাসূলুল্লাহ, আপনি সেফটি হওয়ার জন্য, নিজেকে সেভ করার যান।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি কি জানো না আল্লাহ ঘোষণা করে দিয়েছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, তুমি কি জানো না আল্লাহ ঘোষণা করে দিয়েছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
যে আল্লাহ কোরআন নাজিল করেছে ওই আল্লাহ কোরআনের হেফাজতকারী। আমি মোহাম্মদ কোরআন তেলাওয়াত করতেছি, আমার সিনায় কোরআন আছে।
হেফাজতকারী। আমি মুহাম্মদ কোরআন তেলাওয়াত করতেছি, আমার সিনায় কোরআন আছে।
অতএব যে আল্লাহ কোরআন নাজিল করেছে এই কোরআনের হেফাজতকারী তিনি আমাকে হেফাজত করবে।
অতএব যে আল্লাহ কোরআন নাযিল করেছে এই কোরআনের হেফাজতকারী তিনি আমাকে
জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আস্তে আস্তে ওই মহিলা আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের সামনে হাজির হয়ে গেল। ওই মহিলা বকবক করতেছে, আবু বকর তোমার বন্ধু মোহাম্মদ কই?
হয়ে গেল। ওই মহিলা বক বক করতেছে, আবু বকর তোমার মুহাম্মদ কই?
আবু বকর বলে, আমি তো দেখতেছি নবীজি কোরআন তেলাওয়াত করতেছি, এই মহিলা কি অন্ধ হয়ে গেছে?
আবু বকর বলে, আমি তো দেখতেছি কোরআন তেলাওয়াত করতেছি, মহিলা কি অন্ধ হয়ে গেছে?
কিছুই তো বুঝলাম না।
কিছুই তো বুঝলাম না।
একবার নবীর দিকে তাকায়, আর একবার মহিলার দিকে তাকায়, আর মহিলা চেঁচামেচি করে বলতেছে, এ আবু বকর, আজকে যদি তোমার বন্ধু মোহাম্মদ রে পাইতাম, এই যে আমার হাতে পাথরের টুকরা, আজকে সাইজ করে ফেলাইতাম মোহাম্মদ রে, পাইলাম না।
একবার নবীর দিকে তাকায়, আর একবার মহিলার দিকে তাকায়, আর মহিলা চেঁচামেচি করে বলতেছে, এ আবু বকর, আজকে যদি তোমার বন্ধু মুহাম্মদকে পাইতাম, এই যে আমার হাতে পাথরের টুকরা, আজকে সাইজ করে ফেলাইতাম মুহাম্মদ, পাইলাম না।
মহিলায় বকাঝোকা করতেছে।
মহিলা বকাঝকা করতেছে।
আবু বকর বলতেছে, আমি তো কিছুই বুঝলাম না, কি খেলা দেখাই,
আবু বকর বলতেছে, আমি তো কিছুই বুঝলাম না, খেলা দেখাই,
কি খেলা দেখতেছি?
কি খেলা দেখতেছি?
আমি দেখতেছি রসুল বাইতুল্লাহর পাশেই কোরআন তেলাওয়াত করতেছে, অথচ মহিলা পাশেই দাঁড়ানো, আমি দেখতেছি কিন্তু মহিলা দেখতেছে না।
আমি দেখতেছি রসুল বাইতুল্লাহর পাশে কোরআন তেলাওয়াত করতেছে, অথচ মহিলা পাশে দাঁড়ানো, আমি দেখতেছি দেখতেছি না।
এই মহিলা কি অন্ধ হয়ে গেছে?
হয়ে গেছে।
মুসলমান ভাইয়ারা, আপনারাই বলেন, রসুলকে হেফাজত করেছেন কে?
মুসলমান ভাইয়ারা, আপনারাই বলেন, রসুলকে হেফাজত করেছেন কে?
আরো জোরে কোন কে?
আর
মুসলমান নবীর উম্মত। এবার মহিলা গালিগালাজ করে গালমন্দ করে চলে যায়। আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে আবু বকর ডাক দিয়ে কোন নবী গো, কিছুই বুঝলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম পাশে আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, আমি কোরআন তেলাওয়াত শুনতেছি, কিন্তু এই মহিলা আপনার চাচা উম্মে জামিল আপনাকে দেখতেছে না, কিছুই বুঝলাম না।
আমি দেখলাম পাশে আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, আমি কোরআন তেলাওয়াত শুনতেছি, মহিলা আপনার আপনাকে দেখতেছে না, কিছুই বুঝলাম না।
নবীকে একটু আমারে বলবেননি?
একটু আমারে বলবেননি?
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আবু বকর, আমি যখন কোরআন তেলাওয়াত করতেছি তখন আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদর দিয়া ওই মহিলা আমার আর আমার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদর দিয়ে আমাকে হেফাজত করেছেন।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আবু বকর, আমি যখন কোরআন তেলাওয়াত করতেছি তখন আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদর দিয়া ওই মহিলা আমার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদর দিয়ে আমাকে হেফাজত করেছে।
মুসলমান ভাইয়ের আমার, এই মহিলার মৃত্যুটা বড় ভয়ঙ্কর হয়েছে, আলোচনা লম্বা করার সুযোগ নাই।
এই হয়েছে, আলোচনা লম্বা নাই।
এই আবু লাহাবের মৃত্যুটা কেমন হয়েছে 2 মিনিটের ভিতরে শেষ করে দিব।
আবু লাহাবের মৃত্যুটা কেমন হয়েছে 2 মিনিটের শেষ করে দিব।
যে আবু লাহাব কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, তলেবুল ইলমদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, টুপিদারিওয়ালাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটা কেমন দিয়েছে একটু ভালো করে শোনেন।
যে আবু লাহাব কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, ইলমদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, টুপিদারিওয়ালাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটা কেমন দিয়েছে একটু ভালো করে শোনেন।
বদরের যুদ্ধের 7 দিন পর আবু লাহাবের গলায় একটা ফুট হয়েছে, বিষাক্ত।
বদরের যুদ্ধের 7 দিন পর লাহাবের গলায় একটা হয়েছে বিষাক্ত।
মুসলমান ভাইয়ার আমার, বন্ধুরা আমার, তার জ্বর চলে আসলো, হাত দিয়া এইভাবে আবু লাহাবকে ধরতে পারে না।
ভাইয়ার আমার, তার জ্বর চলে আসলো, হাত দিয়া এইভাবে আবু লাহাবকে ধরতে পারে না।
কয়েকদিন পর আবু লাহাবের পুরা শরীরে পচন ধরে গেল, দুর্গন্ধ শুরু হয়ে গেল।
আবু লাহাবের পুরো শরীরে ধরে গেল,
এলাকাবাসীর সিদ্ধান্ত নিল আবু লাহাবকে এলাকায় আর রাখা যাবে না, কারণ তার গায়ে যেই অসুস্থ হয়েছে, যেই রোগ হয়েছে, যেই কোনো সময় ছড়াছড়ি হয়ে যেতে পারে, আমাদের সমাজের মানুষগুলোর এই রোগে আক্রান্ত হতে পারে, অতএব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেও, আবু লাহাবকে এখান থেকে অন্য কোথাও ট্রান্সফার করতে হবে।
এলাকাবাসী দিল আবু লাহাবকে এলাকায় আর রাখা যাবে না, কারণ তার গায়ে যেই অসুস্থ হয়েছে, যেই রোগ হয়েছে, যেই কোনো সময় যেতে পারে, আমাদের সমাজের মানুষগুলো এই রোগে আক্রান্ত হতে পারে, অতএব তাড়াতাড়ি আবু লাহাবকে এখান থেকে ট্রান্সফার করতে হবে।
মুসলমান ভাইয়েরা আমার, এলাকাবাসী সবাই একত্রিত হলো, এলাকায় আবু লাহাবকে রাখা যাবে না, বন জঙ্গলে রেখে আসতে হবে।
ভাইয়ার আমার, এলাকাবাসী সবাই একত্রিত হলো, এলাকায় আবু লাহাবকে রাখা যাবে না, বলে রেখে আসতে হবে।
সবাই সিদ্ধান্ত নিল, নবীজির আপন চাচা আবু লাহাব এই রোগে আক্রান্ত হওয়ার পর সবাই সিদ্ধান্ত নিল আবু লাহাবকে এলাকায় রাখা যাবে না।
সবাই সিদ্ধান্ত নিল, নবীজির সবাই সিদ্ধান্ত নিল আবু লাহাবকে রাখা যাবে না।
মুসলমান ভাইয়ার আমার, সিদ্ধান্ত হলো ওই বন জঙ্গলে রেখে আসতে হবে, যেখানে কোনো মানুষ বসবাস করে না, পাহাড় মরুভূমি এলাকা।
আমার সিদ্ধান্ত হলো ওই বলে রেখে আসতে হবে যেখানে কোনো মানুষ বসবাস করে না, পাহাড় মরুভূমি এলাকা।
মুসলমান ভাইয়ার আমার, আবু লাহাবকে সেখানে রেখে আসলো।
ভাইয়ার আমার, আবু লাহাবকে সেখানে রেখে আসলো।
মুসলমান নবীর উম্মতের দল এক নজর কেউ দেখতেও যায় না।
মুসলমান এক নজর কেউ দেখতেও যায় না।
আল্লাহ ডাক দিয়ে কয়, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আল্লাহ ডাক
আবু লাহাব, যেই সন্তানের জন্য এত কিছু করলি, মাথার ঘাম পায়ে ফলাইলি, দিনকে দিন মনে করস নাই, রাতকে রাত মনে করস নাই, নিজের জীবনের চিন্তা করস নাই, আজকে 3 দিন পর্যন্ত এখানে পড়ে আসো, কেউ তোর লাশটা দেখার জন্য আসে নাই।
যেই সন্তানের জন্য এত কিছু করলি, মাথার ঘাম পায়ে ফলাইলি, দিনকে দিন মনে করস নাই, রাতকে রাত মনে করস নাই, নিজের জীবনের চিন্তা করস নাই। আজকে 3 দিন পর্যন্ত এখানে পড়ে আসো, কেউ তোর লাশটা দেখার জন্য আসে নাই।
মুসলমান ভাইয়েরা আমার, আবু লাহাবের এমন একটা অবস্থা হয়েছে, সেখানে পচে গেলে আবু লাহাব মারা যাওয়ার পর এই সংবাদটা যখন পুরো এলাকায় ছড়িয়ে গেল, আবু লাহাব মারা গেছে, ভয়ে কেউ যায় না, কারণ আবু লাহাবের গায়ে এমন এক রোগ হয়েছে, এই রোগটা না জানি এলাকায় ছড়িয়ে যায়।
ভাইয়েরা আমার, আবু লাহাবের এমন সেখানে পৌঁছে গেলে যাওয়ার পর এই সংবাদটা এলাকায় ছড়িয়ে গেল, আবু লাহাব মারা গেছে, কেউ যায় না, গায়ে এমন এক হয়েছে, এই রোগটা না জানি এলাকায় ছড়িয়ে যায়।
এই জন্য সন্তানকে বলে, এ সন্তান, তুমি তোমার আব্বার লাশটা দেখার জন্য যাও।
এই জন্য তুমি তোমার আব্বার লাশটা দেখার জন্য যাও।
আবু লাহাবের সন্তান ডাক দিয়ে কয়, না না না, আমি আমার বাবার লাশ দেখতে যাব না, কারণ মুহাম্মদের বদদোয়া পড়েছে।
আবু লাহাবের সন্তান ডাক দিয়ে কয়, না না না, আমি আমার বাবার লাশ দেখতে যাব না, কারণ মুহাম্মদের বদদোয়া পড়েছে।
মুসলমান ভাইয়ের আমার, আত্মীয় স্বজন প্রতিবেশীকে ডাক দিয়ে কয়, আবু লাহাবের লাশটা একটু দেখতে যাও, শুনেছি আবু লাহাব মারা গেছে।
আত্মীয় স্বজন প্রতিবেশীকে ডাক দিয়ে কয়, আবু লাহাবের লাশটা একটু দেখতে যাও, শুনেছি আবু লাহাব মারা গেছে।
বলে, না না না, আমরা যাব না, কারণ আবু লাহাবের গায়ে এমন এক রোগ হয়েছে, এই রোগ আমার মাঝে ছড়িয়ে যেতে পারে, কেউ ভয়ে যায় না।
বলে না না না, আমরা যাব না, গায়ে এমন এক হয়েছে, এই রোগ আমার মাঝে ছড়িয়ে যেতে পারে, কেউ
শুধু তাই নয় মুসলমান ভাইয়ের আমার, আবু লাহাব মারা যাওয়ার পর কাক আবু লাহাবের লাশটা ধরে নাই, শিকলও লাশটা খায় নাই, কুত্তায়ও তার লাশটায় মুখ দেয় নাই।
শুধু তাই নয় ভাইয়ের আমার, আবু লাহাবের লাশটা ধরে নাই, লাশটা খায় নাই, কুত্তায়ও তার লাশটায় মুখ দেয় নাই।
কুত্তায় জেনে ফেলেছে এটা হলো জাহান্নামের আসামি, এই লাশের গোশত খাওয়া যাবে না, যাবে না।
জেনে ফেলেছে জাহান্নামের আসামি, এই লাশের
শ্রীগালও ধরে নাই মুসলমান, কেউ আবু লাহাবের লাশটা দেখতে যায় নাই। 3 দিন পর্যন্ত আবু লাহাবের লাশটা জমিনে পড়েছিল, শুধু কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে।
3 দিন পর্যন্ত আবু লাহাবের লাশটা জমিনে পড়েছিল, কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে।
বাবা, এই আবু লাহাবের এই লাশের দুর্গন্ধ পুরো এলাকায় ছড়িয়ে যাচ্ছে।
বাবা, এই আবু লাহাবের এই লাশের ছড়িয়ে যাচ্ছে।
সবাই সিদ্ধান্ত নিল যে কোনো বিনিময়ে হোক আবু লাহাবের লাশটা কবরে রাখতে হবে।
সবাই সিদ্ধান্ত নিল যে কোনো বিনিময়ে আবু লাহাবের লাশটা কবরে রাখতে হবে।
কে যাবে? তুমি যাও, বলে আমি যাব না।
যাও, আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
তুমি যাও, বলে আমি যাব না। তুমি যাও, আমি যাব না। মুসলমান ভাইয়েরা আমার, সিদ্ধান্ত নিল আবু লাহাব যেহেতু মানুষ, তার লাশ পচলে গন্ধ বের হবে, অতএব তার লাশটা যে কোনোভাবে এই কবরে রাখতে হবে, কাফন দাফনের ব্যবস্থা করতে হবে।
সিদ্ধান্ত নিল আবু লাহাব যেহেতু মানুষ, তার লাশ বের হবে, অতএব তার লাশটা যে কোনোভাবে কবরে রাখতে হবে, ব্যবস্থা করতে হবে।
কে যাবে? বয়ে যায় না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া পড়েছে, এই জন্য কেউ যায় না।
কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্য কেউ যায় না।
মুসলমান ভাইয়ার আমার, সবাই সিদ্ধান্ত নিল, একজন হাবশি লোককে ভাড়া করলো।
ভাইয়ার আমার, সবাই সিদ্ধান্ত নিল, একজন হাবশি লোককে ভাড়া করলো।
দেখেন কি দুর্ভাগ্য, আল্লাহ কি লানতের জিন্দেগি দান করছে।
দেখেন কি দুর্ভাগ্য, আল্লাহ কি লানতের জিন্দেগি।
এরে নবীর উম্মতের দল, ওই হাবশি লোকটা ধরে নাই, বড় একটা লাঠি বানাইছে।
নবীর উম্মতের দল ওই হাবশি লোকটা ধরে নাই, বড় একটা লাঠি বানাইছে।
এইভাবে বাঁশ কেটে বাঁশ লাহাবের লাশটা ছোট্ট একটা মাটির গর্ত করে সেখানে রাখছে, উপর দিয়া বড় একটা পাথরের চাপা দিয়ে আসছে।
এইভাবে বাঁশ লাহাবের লাশটা ছোট্ট একটা মাটির গর্ত করে সেখানে রাখছে, উপর দিয়া বড় একটা পাথরের চাপা দিয়ে আসছে।
এই হলো তার মৃত্যু।
এই হলো তার
মুসলমান ভাইয়েরা আমার, আবু লাহাব নবীজির আপন চাচা ছিল, নবীজিকে কোলে পিঠে করে মানুষ করেছে, অথচ এই আবু লাহাব জাহান্নামের আসামি হয়ে গেছে শুধু একটা কারণে, আবু লাহাব বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে।
আমার আবু লাহাব নবীজির চাচা ছিল, নবীজিকে কোলে পিঠে করে মানুষ করেছে, অথচ এই আবু লাহাব জাহান্নামী হয়ে গেছে শুধু একটা কারণে, আবু লাহাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে।
আর হযরত আবু বকর, উসমান, আলীর দাম আল্লাহ এত বাড়াই দিছে, আশারে মুবাশশারা, আল্লাহর পয়গম্বর বলেন 10 জন সাহাবী জান্নাতি, এই সাহাবাগুলো জান্নাতি, এই সাহাবাগুলো জান্নাতি।
আর হযরত আবু বকর উসমান আলীর দাম আল্লাহ এত বাড়ায় দিছে, আল্লাহর পয়গম্বর বলেন জন সাহাবী জান্নাতি, এই সাহাবাগুলো জান্নাতি, এই সাহাবাগুলো জান্নাতি।
হযরত আবু বকরকে ঘোষণা করলেন আবু বকর জান্নাতি, ওসমানকে ঘোষণা করলেন ওসমান জান্নাতি, আলীকে ঘোষণা করলেন আলী জান্নাতি, ওমরকে ঘোষণা করলেন ওমর জান্নাতি।
হযরত আবু বকর জান্নাতি, ওসমানকে ঘোষণা করলেন ওসমান জান্নাতি, আলীকে ঘোষণা করলেন আলী জান্নাতি, ওমরকে ঘোষণা করলেন ওমর জান্নাতি।
তারা কোরআনকে মানার কারণে, কোরআনের পক্ষে অবস্থান নেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে পাঠাই দিয়েছে।
তারা কোরআনকে মানার কারণে, কোরআনের পক্ষে অবস্থান নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমি এই সূরাটা এই জন্যই পড়েছি, নবীজির আপন চাচা হওয়ার পরও আজকে দেখেন তার লানতের তক্তা আল্লাহ গলায় ঝুলাইয়া জাহান্নামের আসামি বানায় দিয়েছে।
আমি এই সূরাটা এই জন্যই পড়েছি, নবীজির আপন চাচা হওয়ার পরও আজকে দেখেন তার লানতের তক্তা আল্লাহ গলায় ঝুলে জাহান্নামের আসামি বানায় দিয়েছে।
অতএব আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো কোরআনের পক্ষে থাকবো তো ইনশাল্লাহ, কোরআনের পক্ষে থাকবো তো ইনশাল্লাহ।
অতএব আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।
এই জন্য আসুন আমরা কোরআনের পক্ষে থাকবো।
এই জন্য আসুন আমরা কোরআনের পক্ষে থাকবো।
এখানে তো কোরআনই পড়ানো হয়, কি বলেন?
এখানে তো কোরআনই পড়ানো হয়, কি বলেন?
কোরআন এবং হাদিস পড়ানো হয়, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ানো হয়।
কোরআন এবং হাদিস পড়ানো হয়, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ানো হয়।
মুসলমান ভাইয়ের আবার চেষ্টা করবো নিজের একটা কলিজার টুকরা সন্তানকে আলেম বানাবো, পারবো না ইনশাল্লাহ?
মুসলমান ভাইয়ের আমার, চেষ্টা করবো নিজের একটা কলিজার টুকরা সন্তানকে আলেম বানাবো, পারবো না ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ।
যদি সন্তানকে না বানাইতে পারেন নাতিরে দিবেন।
যদি সন্তানকে না বানাইতে পারেন নাতিরে দিবেন।
এইভাবে যদি আপনি মসজিদ মাদ্রাসা অথবা যে কোনোভাবেই মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করেন, টাকা দিয়া হোক, ছাত্র দিয়া হোক, মুসলমান ভাইয়ের আমার এর প্রতিদান অবশ্যই অবশ্যই পাইবেন।
এইভাবে যদি আপনি মসজিদ মাদ্রাসা অথবা কোনোভাবেই মাদ্রাসায় সহযোগিতা করেন, টাকা দিয়া হোক, ছাত্র দিয়া হোক, মুসলমান ভাইয়ের আমার, এর প্রতিদান অবশ্যই অবশ্যই পাইবেন।
আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব শুধু কোরআনের বিপক্ষে অবস্থান করার কারণে এই আল্লাহ রাব্বুল আলামিন লানতের তক্তা ঝুলাই দিছে।
আসুন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব শুধু কোরআনের বিপক্ষে অবস্থান করার কারণে এই আল্লাহ রাব্বুল আলামিন লানত তক্তা ঝুলাই দিছে।
আবু বক্কর প্রতিবেশী, কিন্তু আবু বক্কর কোরআনকে মানার কারণে আল্লাহ তার জীবনটাকে চমকায় দিয়েছেন।
আবু বকর প্রতিবেশী, কিন্তু আবু বকর কোরআনকে মানার কারণে আল্লাহ তার জীবনটাকে চমকায় দিয়েছেন।
এজন্য আসুন এখানে আজকে কোরআনের সবক দিব আমরা।
এজন্য এখানে আজকে কোরআনের সবক দিব আমরা।
কিসের সবক দিব ভাই?
কিসের সবক দিব ভাই?
কোরআনের সবক দিব।
কোরআনের সবক দিব।
বাচ্চাগুলো কোরআন নেবে, অনেক বাচ্চা হেফজ নিবে।
বাচ্চাগুলো কোরআন নিবে, অনেক বাচ্চা হেফজ নিবে।
কয়জন আছে?
কয়জন আছে?
10 জন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
হেফজ বুঝেন তো? হেফজ বুঝেন আপনারা?
হেফজ বুঝেন তো? হেফজ বুঝেন আপনারা?
হাফেজ হয়, কোরআন মুখস্থ করে।
হাফেজ হয়, কোরআন মুখস্থ করে।
একটা কবিতা আমরা যদি এক সপ্তাহ দেন তারপর মুখস্থ করতে পারবো না, কি বলেন আপনারা?
একটা কবিতা আমরা যদি এক সপ্তাহ দেন তারপর মুখস্থ করতে পারবো না, কি বলেন আপনারা?
কিন্তু আল্লাহর কোরআন পুরা 30 পরা কোরআন এই সিনায় রাখে।
কিন্তু আল্লাহর কোরআন পুরা 30 পারা কোরআন সিনায় রাখে।
এটা অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই সিনাটাকে তৈরি করে দিয়েছেন।
এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই সিনাটাকে তৈরি করে দিয়েছে।
অতএব যেই বাচ্চাগুলো কোরআন সবক নেবে, আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে কোরআনে হাফেজ হিসাবে কবুল করে, বলেন আমিন।
অতএব যে বাচ্চাগুলো কোরআন সবক নেবে, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কোরআনে হাফেজ হিসাবে কবুল করে, বলেন আমিন।
কিয়ামতের ময়দানে তাদের বাপ মাকে আল্লাহ যেন নূরের তাজ পরায় দেয়, বলেন আমিন।
কিয়ামতের ময়দানে তাদের বাপ মাকে আল্লাহ যেন নূরের তাজ বলেন আমিন।
অনেক বাচ্চা নাজারা সবক নিবে, আলহামদুলিল্লাহ, তাদেরকে যেন আল্লাহ কোরআনের হাফেজ বানায়।
অনেক বাচ্চা সবক নিবে, আলহামদুলিল্লাহ, তাদেরকে যেন আল্লাহ কোরআনের হাফেজ বানায়।
আমরা এখনই সবক দিব, সময় স্বল্প, ইনশাল্লাহ এরপরে মোনাজাত দিয়ে দিব ইনশাল্লাহ।
আমরা এখনই সবক দিব, সময় স্বল্প, ইনশাআল্লাহ এরপরে মোনাজাত দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, সবকের আগে একটু পুরস্কার আছে।
আচ্ছা, সবকের আগে পুরস্কার আছে, বাচ্চাগুলো পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে যারা 1 2 3 4 5 এইভাবে পুরস্কার দিবে।
বাচ্চাগুলো পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে যারা 1 2 3 4 5 এইভাবে পুরস্কার দিবে। পুরস্কার দেওয়ার পরে বাচ্চাদের সবক দিব, এরপরে ইনশাল্লাহ আমরা মোনাজাত দিয়ে যাব।
পুরস্কার দেওয়ার পর বাচ্চাদের সবক দিব, এরপরে ইনশাআল্লাহ আমরা মোনাজাত দিয়ে যাব।